আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে এসেছে, কিন্তু শেষ মুহূর্তে এসে মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তো আমরা কালকে চলে যাব। যাওয়ার আগে আমার মা এবং আব্বার জন্য কিছু জায়নামাজ কিনবো। আব্বা আমাকে বলেছিল তোমার মাকে নিয়ে যাচ্ছ, আমি তো হাঁটুর জন্য যেতে পারলাম না, তো আমার জন্য সুন্দর দেখে একটা জায়নামাজ নিয়ে আসো। তো আমরা চলে আসছি ছাপা ফ্যাশনে। একটা জিনিস আমার এই জায়গায় খুবই ভালো লাগলো, বেশিরভাগ দোকান বাংলাদেশি ভাইদের, তাও আবার চট্টগ্রাম। কোন ডিস্ট্রিক্ট?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
কতদিন ধরে আসছো?
এক বছর হয়েছে, এক বছর আছে তো মামা নিয়ে আছে।
কে নিয়ে আসছে? মামা। মামা, চাচা, খালু যাদের আছে তাদের কোনো টেনশন নাই। ঠিক আছে যাও, হ্যাঁ কাজ করো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা, চট্টগ্রাম।
কোন ডিস্ট্রিক্ট? সব চট্টগ্রাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বছর আছেন?
আঠাশ বছর হয়েছে, আঠাশ বছর।
আঠাশ বছর। আর ভাই আপনি কত বছর আছেন?
আমি চার বছর ধরে আছি।
এই জায়নামাজগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো পনেরো রিয়াল।
হ্যাঁ, এই জায়নামাজগুলোর প্রাইস পনেরো রিয়াল আসবে।
পনেরো।
এটা ওটা এই দেখেন পাঁচ রিয়াল, দেখে সোজা করেন, উঁচু করেন।
পাঁচ রিয়ালের।
এই দেখেন পাঁচ রিয়ালের জায়নামাজ এটা, আর এটা হচ্ছে পনেরো রিয়াল। ওটা দেখি, ওটা পাঁচ রিয়াল।
এটাও পাঁচ রিয়াল।
বাহ, পাঁচ রিয়ালের জায়নামাজ তো অনেক সুন্দর সুন্দর জায়নামাজ পাওয়া যায়। আবার একটু দামের মধ্যে দেখি, একটু দামের মধ্যে জায়নামাজগুলো দেখি।
আমার মধ্যে আছে আপনার
মানে এক দোকানে ঢুকলেই আপনি অনেক কিছু কিনে নিয়ে বের হতে পারবেন। ভালো লাগলো। আব্বা খুশি হবে ইনশাআল্লাহ। আব্বার জন্য জায়নামাজ নেবো, আব্বা অবশ্যই খুশি হবে। এ এগুলো কেমন দাম?
এগুলো আপনার তিরিশ রিয়ালের।
হ্যাঁ, তিরিশ রিয়ালের। এ কোন দেশে এগুলি?
এগুলা তুর্কি,
মানে জায়নামাজ, কার্পেট এগুলো বেশিরভাগ তুর্কিরই ভালো হয়। হ্যাঁ, জায়নামাজ এর এখানে অনেক সফট, অনেক অনেক সফট।
বেশিরভাগ তুর্কি। তিরিশ রিয়ালের আছে, পঁয়ত্রিশ রিয়ালের আছে।
তবে এই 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 জায়নামাজের মধ্যে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে দেই, দেখি মেসেজ দিয়ে দেই। এটা সে হচ্ছে এই জায়গা মক্কা শরীফের যে জায়নামাজগুলো থাকে এইগুলো নেবেন না।
এগুলো নেবেন না, এগুলো হ্যাঁ,
এটা আমার আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে এখানে মক্কা মক্কা শরীফ থাকবে, এগুলো যে জায়নামাজগুলো নেবেন না আপনারা।
এগুলো মক্কা শরীফ থাকবে, এগুলো নেবেন না কেউ।
এই ভিডিওগুলো শেয়ার করবেন একটু, কারণ এইগুলো দেখা যাচ্ছে পায়ের নিচে পড়ে, মানে শীতের মধ্যে।
মুরব্বীদের জন্য না, না, ওই মুরব্বীদের জন্য তো
ও এরে আল্লাহ, আমার আব্বা তো ওই হেলান দিয়ে, ও মুরব্বীদের মুরব্বীদের হেলান দিয়ে দেখছেন।
এগুলা হেলাম দিয়ে এগুলা
আমার আব্বার জন্য এগুলো মনে হয় ভালো হবে, মানে হেলান দিয়ে বসার জন্য।
এগুলা খুব স্ট্যান্ডার্ড,
মানে এগুলো নড়বে না, হ্যাঁ? ভাঙবেও না।
লড়বে না, এগুলো খুব মজবুত।
এগুলোর দাম কেমন ভাই?
এগুলো আপনার বিশ রিয়ালের,
দামও তো কম আছে মোটামুটি বিশ রিয়ালের।
বিশ রিয়ালের।
আমার মায়ের জন্য দোয়া করবেন, মা একটু অসুস্থ সৌদি আরবে এসে, আর আর শেষ সময় এসে একটু অসুস্থ হয়েছে।
আর সফরের শান্তা আছে, সফরের শান্তা আছে।
এগুলোর দাম কেমন?
এগুলা একটা আপনার ষাট রিয়াল, সত্তর রিয়ালের।
ছোটগুলি ষাট রিয়াল দিন, আবার এর বড়টাও ষাট রিয়াল। দীর্ঘ সেই তিন বছর পর সৌদি আরবে আসছি। তিন বছর আগে যখন সৌদি আরবে ছিলাম তখন আব্বা মায়ের জন্য মাঝে মধ্যেই তাদের পছন্দের কিছু জিনিস কিনতাম। তো আবারও আল্লাহ পাক আসার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ। ওই জায়গা থেকে আব্বা এবং মায়ের জন্য পছন্দের দু একটা জিনিস কিনে নিয়ে যাই। যেহেতু আব্বা আসতে পারেনি, হাঁটুর সমস্যা, মা আসছে, মাও হঠাৎ করে আজ দুই দিন ধরে একটু অসুস্থ। আপনারা দোয়া করবেন যেন সুস্থভাবে যেন উনি দেশে যেতে পারে আমার সাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ ফ্যাশন সাফা ফ্যাশনকে এখানে আসার পর তাদের আচার ব্যবহার সব দিক দিয়ে আমার অনেক ভালো লাগছে। শুধু তারা না, আরো বাংলাদেশি ভাইরা যারাই আছে, বিশেষ করে প্রবাসের মাটিতে এমন আন্তরিকতা যদি আমাদের বাংলাদেশে সবাই সবার সঙ্গে থাকতো, তাহলে আমাদের দেশটা আজকে সোনার বাংলাদেশ হয়ে যেত। প্রবাসের মাটিতে যেরকম আমাদের বাংলাদেশি ভাইরা সবার সঙ্গে সবার একটা দারুণ একটা আন্তরিকতা, এটা আমরা দেশের দেশে যারা আছি আমাদের দেশের মানুষদের সঙ্গেও এরকম একটা আন্তরিকতা চাই। সব মিলে ভালো লাগলো। দেখি আমরা কিছু জিনিস নিয়ে আমরা চলে যাব, আর আমরা কালকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।